চাষের জমিতে কাজ করতে গিয়ে প্রবল বজ্রপাতে মৃত্যু হলো এক যুবকের। শুক্রবার ঘটনাটি ঘটেছে বাঘমুন্ডি থানার অন্তর্গত কুশুলডি গ্রামের। মৃত যুবকের নাম নীলমোহন মাহাতো, বয়স 30। গোটা ঘটনায় শোকের ছায়া এলাকায়। মৃত পরিবারের সদস্য অজিত মাহাতো বলেন, শুক্রবার দুপুরে ধান চাষ করতে মাঠে যান নীলমোহন মাহাতো, তার দাদা লাল মাহাতো সহ অন্যান্যরা। সেই সময় হালকা বৃষ্টির সঙ্গে আচমকা বজ্রপাত শুরু হয়। সেই সময় বজ্রপাতে গুরুতর আহত হয় নীলমোহন মাহাতো ও তার দাদা লালমোহন। তড়িঘড়ি তাদের বাঘমুন্ডি ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এলে চিকিৎসক নীলমোহনকে মৃত বলে ঘোষণা করে। অন্যদিকে তার দাদা লাল মাহাতো হাসপাতালে ভর্তি রয়েছে। এই ঘটনার জেরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ সূত্রে খবর, আগামীকাল দেহটি ময়না তদন্তের জন্য Purulia Deben Mahato government medical college ও হাসপাতালের মর্গে পাঠানো হবে। Somnath Roy report, Bengal voice 24x7।
কি হয়েছে ঘটনাটা?
বজ্রপাতে মারা গেছে।
কখনের ঘটনা?
12:45টার দিকে।
আজকে?
আজকে।
আচ্ছা, কিভাবে ঘটনাটা হয়েছিল?
ও খেতে ছিল, ধাড়ি কাটতে ছিল, ছাঁচ দিতেছিল।
আচ্ছা, ধান চাষের জমিতে নাকি?
হ্যাঁ, ধান চাষের জমিতে।
তারপর কি হঠাৎ বজ্রপাত হয়?
হঠাৎ বজ্রপাতে মারা গেল।
কি নাম যে মারা গেল?
নীলমোহন মাহাতো।
নীলমোহন মাহাতো।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে কুশলডি।
কুশলডি। ওর বয়স কত হবে আনুমানিক?
মোটামুটি ধরুন 30-এর কাছাকাছি।
ও, এখন কোথায় আছেন?
এখন এই রুমে ডাক্তারবাবু।
বাঘমুন্ডি হাসপাতালে?
বাঘমুন্ডি হাসপাতালে রুমে চাবি লক করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে সে একেবারে মারা গেল, এই তো?
হ্যাঁ, মারা গেল।
আপনার কি সম্পর্কে হয়েছে?
আমার ভাতিজা।
কি নাম আপনার?
আমার নাম অজিত মাহাতো।
বাড়ি?
কুশলডি।